সামাজিক দিকে যে মানুষরা এসেছেন সমাজের উঁচু স্তরের মানুষ, কারণ উঁচু স্তরের মানুষ হয়েও এনাদের দৃষ্টি সমান। যেখানে অসহায় মানুষ থাকবেন তাদের মানুষ করা, তাদের দিকে তাকানোর দায়িত্ব। আর সমাজের একটা বড় দায়িত্ব দিচ্ছে এনারা। কি দিয়েছে? আপনাদের ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়েদের কলেজ পেরিয়ে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে তখন আরো উচ্চতর জায়গায় সমাজে প্রতিষ্ঠা করার পথ দেখান এনারা। যেমন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এনারা সমাজে প্রতিষ্ঠা করার জন্য আলোর দিশা নিয়ে পথ দেখান, তেমনি আজকে বন্যায় আক্রান্ত ভাওয়ারথানা অঞ্চলের যে দুই নদীর মাঝখানে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, এটা খেয়াল রাখবেন, উঁচু নিচু নয়, মানবতার জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করলেন এই পঞ্চানন বিশ্ববিদ্যালয়।
লাইভ দিছ।
আমি সাংবাদিকদের কাছে অনুরোধ করবো, এখানকার যারা পোর্টাল থেকে সাংবাদিক অনুরোধ করব, কালকে খবরের পাতায় এই কথাটা উঠুক যে বিশ্ববিদ্যালয়, পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকবৃন্দ নিজের পকেটের টাকা দিয়ে নিজেদের মধ্যে কালেকশন করে এই 100 জন অসহায় মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। এই বার্তাটা পৌঁছলে সারা বাংলার যেসব ইউনিভার্সিটি আছে, কলেজের অধ্যাপকরা আছে, বিদ্যালয়ের যারা শিক্ষকরা আছে, একটা দৃষ্টান্ত পথ দেখাচ্ছে পঞ্চানন বিষয়ে। এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা পথ দেখাচ্ছে, এই পথ দেখে যারা মাধ্যমিক স্কুল আছে, মহাবিদ্যালয় আছে, যারা চাকরি করে মাস গেলে কিছু টাকা আমরা পাই, তারা এই পথে যদি সাহায্য করে, সরকারের ত্রাণ দিয়ে সমস্ত সমাধান করা যাবে না। প্রত্যেকে যদি সামান্য যার যার সামর্থ্য দিয়ে আমরা ত্রাণের পেছনে এগিয়ে আছি, তাহলে এই বিধ্বংসী বন্যায় উত্তরবঙ্গের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিগুলো পূরণ করা যায়। যেমন আজকে এক সাংবাদিক বলল, কেদারনাথে মাগুরমারি একটা জায়গা আছে যেটা মানুষ মরছে আর যেটা ভাঙছে, ওটাকার মানুষ ত্রাণ পায়। সব নেতা, মিডিয়া, রাজনৈতিক দল, সব মানুষ উঠে যায়। মাগুরমারি একটা ভিতরে এলাকা আছে যেখানে কোনো ত্রাণ পৌঁছায় না, ত্রাণ পৌঁছে না। তাহলে এ কাজটা কারা করবে? এ কাজটা সমাজের যারা এলিট মানুষ আছে, সমাজ চিন্তক যারা মানুষ আছে, সমাজ নিয়ে যারা ভাবি, তাদের উচিত যেখানে সরকারি সাহায্য না পৌঁছায়। এখানে সরকারি সাহায্য সেবায় পেয়েছেন কি? পাইছেন? কাউ আসি নাই। তাই আমাদের সমাজের এই লোকগুলোকে বলবো, যেখানে সরকারি সাহায্য পৌঁছায় না, সরকারের দৃষ্টি যেখানে আড়ালে থাকে, সে জায়গায় সমাজের যারা দায়িত্ববোধ মানুষ, তাদের এটা দেখানো উচিত। আমি আবার বলবো, এই কাজটা করার জন্য কুচবিহার জেলার সমস্ত সচেতন মানুষ, শিক্ষিত মানুষদেরকে যেমন বিদ্যা শিক্ষার পথ দেখায় বিশ্ববিদ্যালয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ববিদ্যালয় আজকে ভাওয়ারতলা অঞ্চলে যে পথ দেখালো, এই জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যারা সহযোগিতা করেছেন, যারা এসেছেন, NSS থেকে যারা এসেছেন, সবাইকে আমি খলিশামারের মানুষ, আমার প্রথম পরিচয় খলিশামারির মানুষ, এখন মাথাভাঙ্গায় থাকি। আমার যে বিশ্ববিদ্যালয়ে আজকে এনারা চাকরি করেন তার আন্দোলনের সূচনাটা আমাদের খলিশামারিতে হয়েছিল। আমরা যদি খলিশামারির মানুষ শীতলকুচি আন্দোলন না করতাম তাহলে এনারা চাকরি এখানে করতে পারতেন কিনা জানি না। তারও আমি একটা সম্মান পেয়েছি। আমি যেদিন প্রথম বিশ্ববিদ্যালয়ে পাই দিই সেদিন ইতিহাসের ম্যাডাম আমাকে বলল, আপনি গ্রিন বাবু? বলে হ্যাঁ। বলে আপনার একটা প্রণাম করবো। আপনি তো আমার ছাত্র নন। বলে না, আমি এই মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়াই, আপনার উদ্যোগে এই বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, বাড়ির ভাত খেয়ে চাকরি করতে পারছি, এই সৌজন্যে আপনার একটা প্রণাম করতে চাই। সেদিন আমার বুকটা সাদা ফুলে উঠেছিল যে আর আমার কোনো বঞ্চনার ক্ষোভ নাই, অবজ্ঞার ক্ষোভ নাই, সম্মান পাওয়া যায়। তাই তারই প্রতিস্বরূপে যে গ্রাম এই বিশ্ববিদ্যালয় যেটা এখান থেকে শীতলকুচি ব্লক থেকে হয়েছে, তারই যারা কর্মকর্তা যারা চাকরি করেন তারা আমাদের সাহায্যের জন্য এসেছেন। তারা সমাজে উঁচু শ্রেণীর মানুষ, তাই তারা উঁচু থেকে এ সমাজের সামাজিক একটা প্রতিষ্ঠার জায়গা থেকে আমাদের একেবারে হওয়ার চালার প্রস্তুত আসছে, প্রস্তুত দেখতেও যাবেন। তাই এদেরকে আপনারাও আশীর্বাদ করবেন যারা দান নেবেন, কারণ আপনারা মানুষ, আপনারা ভগবান, আপনারাও ভগবান। প্রত্যেকে আশীর্বাদ করেন। এই রকম মানসিকতা বোধ যারা সমাজে উচ্চ শ্রেণীতে তারা দেবেন। আর কমল রায় এসেছেন, আমার মাথা ভাঙার জামাই, মাথা ভাঙা দিয়ে বিয়ে করেছে, খুব লোক পচা করে বিনা পয়সায় রুগী দেখেন, হ্যাঁ, আর ত্রাণও করেন।
কালকেও ত্রাণ পড়েছে কোদালহাটে, ত্রাণের জন্য দান।
মানে মানসিকতা, অনেক ডাক্তার তো মানুষ মারিয়া পয়সা নেয়, মরা মানুষ ফিজুর ডুবিও পয়সা নেয়, সেইটা দিয়ে ডাক্তার নয়। আপনাদের বলি ডাক্তারের তো জাত আছে, এরকম ডাক্তার নয়। হ্যাঁ, তারাও আপনাদের কারো কোনো রুগীর যদি রোগের সমস্যা থাকে ডাক্তারবাবু দেখবেন। আমি ডাক্তারবাবুকে বলবো এই মানসিকতা যত সামাজিক কাজ করা যায়, ব্যক্তি পরিচয় সবে দিয়েছে, আর সরকার যা দেয় তাই যথেষ্ট, সরকার যা দেয় তাই যথেষ্ট। আমরা যেমন হরিহর একটু পরে করছি, সরকার যা দেয় তাই আমাদের যথেষ্ট, আর কিছু দরকার নেই। বাকিটা আমরা প্রত্যেকটা সমাজের মানুষ যারা সমাজে প্রতিষ্ঠিত, তারা যদি সাধারণ মানুষের পাশে দাঁড়ায় তাহলে সুস্থ একটা সমাজ গড়ে উঠবে। আর সহযোগিতা দুই পক্ষের চাই, আপনাদেরও সহযোগিতা চাই, আমারও সহযোগিতা চাই। ডাক্তার ভুল করলে ডানটা ধরে ডাঙের দেবেন, সেটাও যেন না হয়।
এটা যেন না হয়, অনেক সময় আপনারও মাথা গরম হন। এইটুকু কথা বলে আর যারা এসেছেন প্রত্যেকে আবার আমি ব্যক্তিগতভাবে বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের এবং এনাদের জানিয়ে আমার বক্তব্য শেষ করুন। সবাইকে নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় গিরীন্দ্রনাথ বর্মনকে। তিনি যেভাবে তুলে ধরলেন আজকে আমাদের ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের যে প্রেক্ষাপট, সত্যি আমাদের সমাজে আমাদের যখনই আমরা কোনো একটা বড় কোনো সংকটের সম্মুখীন হই, শুধু সেখানে সরকার কিছুই করতে পারে না, কারণ সরকার সমাজের কিছু সমস্যাকে চিহ্নিত করে সমাধান করে, কিন্তু হঠাৎ ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য সরকার সবসময় রেডি থাকে না। ফলে সমাজের প্রত্যেকটা সামাজিক সংগঠন, প্রত্যেকটা মানুষ যারা সমৃদ্ধ আছে, সম্পত্তিতে একটু ভালোভাবে চলে, তারা যদি এগিয়ে আসে তাহলে আমরা অনেক উদ্যোগ গ্রহণ করে আমরা সমাজের অনেক সমস্যাই সমাধান করতে পারবো। শুধু সরকারই সবকিছু করবে এটা যদি আমরা ভেবে বসে থাকি তাহলে ওই রাষ্ট্রটা পিছিয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এবার আমি আমাদের বিশ্ববিদ্যালয় কুচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের রেসপেক্টেড আমাদের যে রেজিস্ট্রার স্যার আছে প্রফেসর ডক্টর মাধব অধিকারীকে বলবো ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
হ্যাঁ, কই নাই তো।
আজকের এই ত্রাণ শিবিরের আয়োজন যারা করেছেন, এখানকার মানে যাদের সহযোগিতা আমরা করতে পারছি, এখানকার অঞ্চলের সভাপতি এবং এখানকার স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সবাইকে আমার নমস্কার জানাই। সবচেয়ে হলো ওনাদের সহযোগিতা ছাড়া আপনাদের আমরা যোগাযোগ করতে পারতাম না, তো ওনারা এটা করেছেন বলে আমরা ওনাদের সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি বলে আমরা আপনাদের সামনে আসতে পেরেছি, সেই জন্য ওনাদের ধন্যবাদ। এবং আপনারা যারা আসছেন তাদের আমরা সামান্য একটু তুলে দেবো, তাকে বেশি কিছু বলা যাবে না, সামান্য একটু তুলে দেবো, সেটার জন্য আপনারা আসছেন, আপনাদের সবার সামনে আমরা কৃতজ্ঞ বোধ করছি। তো যাই হোক, এই লিস্টে গেল। আপনি এখানে আছেন গিরীন্দ্রনাথ বাবু, উনি আমার মাস্টারমশাইয়ের মতো, যদিও ডাইরেক্ট মাস্টারমশাই না, ওনার স্ত্রী আমার দিদিমণি ছিলেন বলে ওনাকে আমি তখন থেকে মাস্টারমশাই করে ডাকি। তো যাই হোক, উনি আছেন। আমাদের সামনে আছেন প্রফেসর প্রবীর হালদার, ফিজিক্স ডিপার্টমেন্টের, ওনার ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক স্তরে ওনার নাম আছে। আছেন অমিত কুণ্ডু, কমার্সের টিচার। আছেন পরিতোষ, ডক্টর পরিতোষ বর্মন, ডাকঘরের ছেলে। আছেন কমলবাবু ডাক্তার, এবং এখানকার স্থানীয় নেতৃবৃন্দ এবং আমাদের নন টিচিং স্টাফ, আমাদের বিশ্ববিদ্যালয়ের আমরা যে আয়োজন করছি নন টিচিং স্টাফ যারা অফিসার আছেন, যেমন কন্ট্রোলার এক্সামিনেশনস, তারপরে ইন্সপেক্টর অফ কলেজেস, তারপরে অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার, যাই হোক, এরকম অনেকে আছেন, তাদের সহযোগিতায় এবং নন টিচিং স্টাফ যারা আছেন তাদের সহযোগিতায় এবং NSS camp যারা আছেন করছেন, যে ছেলেমেয়েরা এদিকে খাটছে এই সমস্ত কাজ করার জন্য, তাদের সহযোগিতায় আমরা এটা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু চার কথা বলছি। আমরা এই যে বন্যাটা রিসেন্ট হয়ে গেল, তার জন্য যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য সবাই ব্যথিত। অনেক জায়গায় বেশি এফেক্টেড হয়েছে, অনেক জায়গায় কম হয়েছে। কিন্তু এই চরের কথা আমি অনেকদিন আগেই শুনেছিলাম, কিন্তু যাওয়ার সুযোগ হয়নি। আর দেখি আমরা যদি একটু গিয়ে দেখতে পারি চরের অবস্থাটা। যাই হোক, তো এটা অনেকদিন থেকে শুনি যে এই একটা বিচ্ছিন্ন এলাকা, বৃষ্টি হলেই বন্যার যখন নদী জল ভেসে ওঠে তখন চর ভেসে যায়। তো এইটা আমি ভেবেই গিরিনবাবুকে বলছিলাম, আমরা কয়েকদিন আগে ওই খেতি ফুলবাড়িতে গিয়েছিলাম তো কিছু ত্রাণ নিয়ে, ওখানেই ওনার সাথে কথা হয়েছিল যে আর কোথাও দেওয়া যেতে পারে। তখনই আমি মাথায় করে যে ঠিক আছে, আমরা যদি কিছু সাহায্য দিতে পারি মানুষকে, সেই জন্য পরিকল্পনা করে খুব চটজলদি 2-3 দিনের মধ্যে এই কথাটা ঠিক করা হলো। এবং আজকে আপনাদেরও অনেকটা অসুবিধা না, আপনারা কোথায় এখানকার স্থানীয় নেতৃত্বের একটু কোথায় সম্মেলন আছে, তো এইটার কথা ভেবে খুব চটজলদি আমরা আয়োজনটা করলাম। উনি কলকাতায় ছিলেন, উনি চট করে মানে এই কথাটা হওয়ার পরে চট করে উনি কলকাতা থেকে কালকেই নামছেন এবং কালকে নেমে কালকে সন্ধ্যাবেলায় আমরা এইসব কাজ করছি, রাত 9টা অবধি এইসব কাজ করছি। তো যাই হোক, এটা বেশি কিছু না, আমাদের একটা সামাজিক রেসপন্সিবিলিটি, যেটা না হলেই নয়। আমাদের যারা উচ্চ মানে সমাজে উঁচু পর্যায়ে আছেন, আমরা যারা আছি, আমরা যারা সামাজিকভাবে বসবাস করতে চাই, সমস্ত মানুষকে আমরা দেখতে চাই যে মানুষের দুর্গত কোথায়, দুর্গত এলাকাগুলোকে সেগুলো দেখতে চাই। আমাদের যে সামান্য আমাদের মানে সম্বল হয়তো আছে, কিন্তু এত মানুষ এফেক্টেড হয়েছে চারদিকে, সবার কাছে পৌঁছানো আমাদের খুব কষ্টকর হয়ে যাচ্ছে। যাই হোক, যতটা পারছি আমরা খুব কম সময়ের মধ্যে এটা একটা আয়োজন করেছি। আপনারা ভেবে নেবেন না যে একটু মানে আপনারা কি দিচ্ছেন, আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য মতো সবাইকে কিছুটা পৌঁছে দেওয়ার। এই নাম্বারটা একটু বেশি হয়েছে, 100 জনের মধ্যে আমরা চেষ্টা করছি 100 জনকে দেওয়ার জন্য। আর আর কি বলবো যে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ নদীর বন্যা যখন আসে তখন আগেই একটু বলা হয়, সেই বন্যাতে একটু সাবধান থাকলে ক্ষতিটা কম হয়। অনেকে হয়তো অ্যাবসেন্ট থাকেন, অ্যাবসেন্ট মাইন্ডেড থাকেন বলে অনেকটা ব্যাপারটা হয়। এখানে আমরা কোনো পলিটিক্যাল দল থেকে আসিনি, আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা দেখছেন যে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় অর্গানাইজ করেছে এবং স্থানীয় নেতৃবৃন্দ আমাদের সাহায্য করেছে যে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, এই প্রয়াসটা আপনারা গ্রহণ করবেন আর আমাদের আশীর্বাদ করবেন মনে মনে যে আমরা যেন আপনাদের কাছে এইভাবে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যখনই কোনো দুর্গত বা কোনো বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় আপনাদের কাছে যেন পৌঁছে যেতে পারি। তো আমি আর বেশি কিছু বলছি না, আমরা টাইম অনেকটাই চলে গেছে, 1টা বেজে গেছে। তো আরো কিছু বলবে কেউ? আচ্ছা, হ্যাঁ, আমি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
স্যারকে আমাদের প্রিয় স্যার রেজিস্ট্রার স্যারকে আমাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ ওনার প্রচেষ্টা ছাড়া খুব তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্তটা গ্রহণ করেছি, আমরা যতটুকুই করেছি। আজকে আমরা কোচবিহার জুড়ে আলিপুরদুয়ার জলপাইগুড়িতে যেরকম প্রাকৃতিক দুর্যোগ বন্যার কবলে মানুষ পড়েছে, সেই মানুষগুলোর প্রতি আমাদের পূর্ণ সমবেদনা রয়েছে, আমাদের সহানুভূতি হয়েছে। আমরা খুবই মর্মাহত, এরকম পুজোর পরে পরে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ পড়বে আমরা কেউ ভাবিনি। তো হঠাৎ করে আমাদের স্যার যেভাবে উদ্যোগ গ্রহণ করেছেন এবং আমাদের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা চেষ্টা করেছি, আমাদের non teaching staff, teaching staff, আমাদের যত আধিকারিকগণ আছেন এবং আমাদের প্রফেসররা, তারই সম্মিলিত চেষ্টা আজকের এই আমাদের ছোট্ট একটু আমাদের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে আপনারা এসে আমাদেরকে চিরকৃতজ্ঞ আমাদের আবদ্ধ করেছেন। এবার আপনাদের সামনে বলবে আমাদের এই ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টের আমাদের সিনিয়র প্রফেসর, ওনার ইন্টারন্যাশনাল লেভেলে খ্যাতি রয়েছে। তিনি কলকাতা থেকে এই কথাটার সঙ্গে সঙ্গে ছুটে আসছেন। কালকে এসেই আমরা কেনাকাটার জন্য চলে গেছি বড়বাজারে এবং খুব তাড়াহুড়ো করে যতটুকু পেরেছি আমরা করার চেষ্টা করেছি। আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবে আমাদের doctor professor Prabir Haldar sir.
নমস্কার। প্রথমে যখন এই ঘটনাটা ঘটলো, আমাদের যিনি মুখ্য আধিকারিক আমাদের ইউনিভার্সিটি প্রফেসর মাধবচন্দ্র অধিকারী, উনি আমাকে ফোনে বললেন, রবিবাবু ভাবতে তো হবে। আমি বললাম, হ্যাঁ আমি সবসময় রেডি, আপনি বলুন কি করতে হবে, আদেশ দিন। বললো না না এক্ষুনি চলে আসুন, আমরা ব্যবস্থা করব যাদের যতটা পারি সাহায্য করার। আর আমাদের গিরিন স্যার আছেন, উনি আমি কখন মানে উনি আমরা ওনাকে আমরা ইউনিভার্সিটির একটা পার্ট মনে করি, উনি না থাকলে আমাদের ইউনিভার্সিটি হতো না। ওনার কাছে আমি নানা রকম অভিযোগ করি, বলি যে এটা লাগবে ওটা লাগবে, বিভিন্ন সময় দেখা হলে আমি ওনার কাছে মানে আবেদন করি যে আপনি একটু দেখুন ইউনিভার্সিটিতে এই করলে ভালো হয়, ওই করলে ভালো হয়। এবং আমাদের বর্তমানে যিনি রেজিস্ট্রার আছেন তিনি নিবেদিত প্রাণ, মানে আমরা ভেবেছিলাম ত্রাণ দেবো, উনি আবার ডাক্তারদের ব্যবস্থা করেছেন, আবার যাতে মেডিসিন পাওয়া
আরে আমরা অঞ্চল অফিসে,
যায়, যাতে আপনাদের মধ্যে কিছু ওষুধ এগুলো বিতরণ করা যায়, উনি বিভিন্ন জায়গায় ফোন করে এবং মানে ওনার যিনি ওয়াইফ তিনি বলছিলেন যে সারাক্ষণ ফোন করে যাচ্ছে যাতে আমরা আর তার সাথে আমরা কৃতজ্ঞতা জানাই যারা এই অঞ্চলে আছেন এবং আমাদের শিক্ষক শিক্ষা কর্মী যারা আমাদের আছেন এবং আমাদের যারা অফিসার আছেন তারা অর্থ দিয়ে সাহায্য করেছেন এবং তারা আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন যে যাতে আমরা আপনাদেরকে অন্তত কিছুটা পরিমাণ এই মানে সময়ে আমরা কিছুটা সাহায্যের হাত বাড়াতে পারি।
হ্যাঁ অঞ্চল অফিসে কখন চলে আসছে? বসে আছে কিসের জন্য বসে থাকবে? হ্যাঁ ওখানে চলে আসো তাড়াতাড়ি।
ধন্যবাদ, নমস্কার।
আর তার সাথে এইটা বলবো, এই যারা আমাদের স্টুডেন্ট আছে, এদের মধ্যে গবেষক আছে, আমাদের ইউনিভার্সিটি এরা পড়ছে, এদেরকে আশীর্বাদ করবেন যেন এরা ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে। কারণ এদের প্রচেষ্টা ছাড়া এগুলো অ্যারেঞ্জমেন্ট করা, বাজার করা, রাত প্রায় 9টা 9:30 পর্যন্ত এরা যেভাবে, এই ছেলে মেয়েগুলো যেভাবে পাশে দাঁড়িয়েছে, মানে সেটা অকল্পনীয় আর কি। আবার সকালে এসে হাজির হয়েছি। সুতরাং এদেরকে আশীর্বাদ করবেন, এরা যেন ভবিষ্যতে উপযুক্ত জায়গায় যেতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে, যাতে মানুষের সাহায্যে আসতে পারে।
অনেক অনেক অভিনন্দন আমাদের স্যারকে। স্যারের আর একটা পরিচয় হচ্ছে আমাদের যে NSS department আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ আছে, উনি হচ্ছেন NSS এর কোঅর্ডিনেটর, মেন অফিসার, এবং আমিও প্রোগ্রাম অফিসার আছি NSS এর। তার পক্ষ থেকে ওরাও সহযোগিতা করেছে এবং আমাদের রেজিস্ট্রার স্যার, আমরা সবাই উদ্যোগে একটা তাৎক্ষণিক এই প্রকল্পটা আমরা নিয়েছি। আগামী দিনে আমরা আবার আশা করছি আমাদের যারা আজকের এই ছোট্ট অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য এই অঞ্চল যেভাবে সহযোগিতা করেছে তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবার মানি আমাদের এখানকার যে প্রধান সাহেবা আছে শ্রদ্ধা প্রামাণিককে বলবো কিছু বক্তব্য রাখার জন্য। বলেন, একটু বলেন।
না না, বললে বলতে হবে।
আপনি প্রধান, আপনাকে বলতে হবে, মহিলা হচ্ছে আমাদের মেন।